ইসলামের বেনা পাঁচটি,
ইসলামের বেনা পাঁচটি।
পাঁচটি না পাঁচটি।
পাঁচটি।
হ্যাঁ জোরে বলো সবাই, খেয়াল এদিকে তাকাও। ইসলামের বেনা পাঁচটি,
ইসলামের বেনা পাঁচটি।
কালিমা বা ঈমান,
কালিমা বা ঈমান।
কালিমা বা ঈমান, কালিমা বা, এই যে এদিকে তাকাও, কালিমা বা ঈমান।
ঈমান। কালিমা ঈমান। কালিমা বা
এই তো সুন্দর বলতে পারছে মাশাআল্লাহ। তাহলে কি হবে?
কালিমা
এটা একটু দ্রুত বলে এভাবে, এভাবে হবে, কালিমা বা ঈমান,
কালিমা বা ঈমান।
কালিমা বা ঈমান। তাহলে আবার বলি আমরা, কালিমা বা ঈমান।
কালিমা বা ঈমান।
আবার কেউ কালী বাবা বলবো না, কি বলবা? কালিমা বা কালি। আবার অনেকে কালী মামা ঈমান, কালী মামা হবে না কালী বাবা হবে?
কালী বাবা।
কালী বাবা, হ্যাঁ কি হবে? কালিমা বা কি হবে?
কালিমা।
কালিমা বা। এরা সবাই প্লে গ্রুপের ছাত্র, সবার বয়স মোটামুটি চার পাঁচ এরকম বয়স।
আমার সাত।
তোমার সাত।
আর আমার ছয়।
ও হ্যাঁ, তোমার কথা,
আমার আট।
তোমার আট না, তুমি জানো না বিষয়টা।
আমার ছয়।
স্বাভাবিক চার পাঁচ, এটা হলো মূল মূল এই ক্লাসের জন্য টাইম ঠিক আছে। দেখো, ইসলামের বেনা পাঁচটি,
ইসলামের বেনা পাঁচটি।
কালিমা বা ঈমান,
কালিমা বা ঈমান।
এসে গেছে কিন্তু, হ্যাঁ শুদ্ধ উচ্চারণ। হ্যাঁ, নামাজ রোজা,
নামাজ রোজা।
নামাজ রোজা,
নামাজ রোজা।
হজ যাকাত।
হজ যাকাত।
কি হবে? হজ মানে হাজ্জুন, হাজ্জুন থেকে হজ, কি হবে? হজ জাকাত, হজ জাকাত।
যাকাত।
আবার হজ জাকাত বলবা না, আবার হজ জাকাত বলবা না। হজ জাকাত এটা জিম দিয়ে হবে না, আবার হজ জাকাত যা দিয়ে হবে না, কি হবে? হজ জাকাত, হজ জাকাত,
হজ যাকাত।
হজ জাকাত।
হজ যাকাত।
আবার বলি, ইসলামের বেনা পাঁচটি,
ইসলামের বেনা পাঁচটি।
পাঁচটি না পাঁচটি, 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 কালিমা বা ঈমান,
পাঁচটি। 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 কালিমা বা ঈমান।
নামাজ রোজা,
নামাজ রোজা।
হজ জাকাত।
হজ যাকাত।
হুম।